সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকের যে আলোচনাটা নিয়ে আসলাম সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমান যে পরিমাণের বেগুন চাষ হচ্ছে সেই পরিমাণের আর্থিকভাবে সচ্ছলতা চাষি পাচ্ছে না। আর বেগুন চাষে চাষিরা বিশেষভাবে যে ঝুঁকির মুখে পড়ছে সেইটা হচ্ছে বেগুনের হলুদ পাতা রোগ। এখন 99% চাষিদের জমিতে বেগুনের হলুদ পাতা রোগ। তো এই বেগুনের হলুদ পাতা রোগটা কেন হয়? এইটা হয় বিভিন্ন রকমের চষি পোকার জন্য, যারা পাতার নিচে বসে পাতার রসগুলো শোষণ করে, যার কারণে এই হলুদ পাতা রোগটা হয়। তো আমরা আগে জমির শোষক পোকাগুলা মারব। তো শোষক পোকা মারতে গেলে আমাদেরকে জমির জাপ পোকা বা মাছি এগুলা দূর করতে হবে। তো আমরা ওসব বিষয়ে একটু পরে কথা বলি, বা এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আবারও দিব, তো এটা দেখবেন। আমরা মূল আলোচনায় আসি। মূল যে আলোচনা সেটা হচ্ছে আমরা আজকে কথা বলতে আসছি এই মোজাইকভাইরাস নিয়ে। মোজাইকভাইরাস মানে এই যে হলুদ পাতা দেখছেন জায়গায় জায়গায় লাল বা হলুদ হয়ে গেছে, মোজাইকভাইরাস। এটার জন্য বাংলাদেশের সর্বপ্রথম আমরা দেখছি একটা ঔষধ তৈরি করছে। তো আমরা অবশ্যই ব্যবহারও করছি মোজাইক ভাইরাসের জন্য আমরা এই ঔষধটা ব্যবহার করছি। এটাতে আমরা 100% ফলাফল পাইছি। আমি কোনো কোম্পানির ডিও বা মার্কেটিং অফিসার না, আমি একজন কৃষক, আমি নিজে চাষ করি এবং আমি ফলাফল যদি ভালো পাই ব্যবহার করার পরে তাইলে আপনাদেরকে সাজেস্ট করি। তো আমি নিজে ফলাফল করছি, ব্যবহার করছি, ফলাফল পাইছি, যার কারণে আপনাদের সামনে আসলাম। বাংলাদেশে এই প্রথম আমি দেখছি মোজাইক ভাইরাসের জন্য একটা ওষুধ, শুধুমাত্র মোজাইক ভাইরাসের জন্যই তৈরি। ওষুধটা কি? ওষুধটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির বায়ো অ্যানভির, ইস্পাহানি কোম্পানির বায়ো অ্যানভির। তো এটা সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। সঠিক নিয়মটা কি? আমরা যদি স্প্রে করতে যাই তাহলে আমরা খুব সকালে স্প্রে করব না, খুব সকালে এটা স্প্রে করতে পারবো না, কারণ সারাদিন রৌদ্র হবে, রৌদ্রে এটা পাতা আরও ঝলসে যেতে পারে। সো এটা আমরা ব্যবহার করতে হবে আমাদের, এটা ব্যবহার করব বিকালে, যদি সূর্যের আলোক একটু কম থাকে এবং পাতাটা শুকনা থাকতে হবে, বেগুন গাছের পাতাটা শুকনা থাকতে হবে, ওই অবস্থায় আমরা স্প্রেটা করব। তো কি মাত্রায় স্প্রে করব? আমরা স্প্রে করব অন্য কোনো ঔষধের সাথে ব্যবহার করা যাবে না। আমাদের মোজাইক ভাইরাসের যে ইস্পাহানি কোম্পানির এই যে বায়ো অ্যানভির, এই বায়ো অ্যানভির, এটা শুধুমাত্র মোজাইক ভাইরাসের জন্য যেহেতু ব্যবহার করব, আমরা অন্য কোনো কীটনাশক বা ছত্রাকনাশকের সাথে ব্যবহার করব না, শুধু একা একা ব্যবহার করব। তো এটার নিয়ম বা এটার মাপ সেটা হচ্ছে প্রতি লিটারে 2 গ্রাম, প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে ব্যবহার করবেন। অন্যরা হয়তো 1 গ্রাম হারেও ব্যবহার করছে, ফলাফল ভালো পাবে না। আমি 2 গ্রাম হারে ব্যবহার করছি, আমার ফলাফলটা ইনশাল্লাহ ভালো পাইছি এবং আমার মনে হয় আমি প্রতি সপ্তাহে একবার ব্যবহার করব। যদি এই নিয়মে ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ আপনারা মোজাইক ভাইরাসটা দূর হবে। কারণ আমার প্রায় 99% গাছ হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন মনে হয় 30% মানে 30% থাকতে পারে, 99%-এর ভিতরে 30% থাকতে পারে। সো আপনারা একটু ব্যবহার করে দেখুন, যদি ভালো ফলাফল পান তাহলে ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করবেন, আর অন্য যে কোনো বিষয়ে জানতে হলে একটা কমেন্ট করে দেবেন। বেশি কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ।